চেন্নাই সুপার কিংসের এবারের যাত্রা কাটছে বেজায় বাজেভাবে, কিন্তু মাথিশা পাথিরানা হাঁটছেন ভিন্ন পথে। তরুণ পেসার প্রতিনিয়ত উন্নতির ছাপ ফেলছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে। দলগত খেলা ক্রিকেটে নিজের কাজটা করছেন যথাযথভাবেই, কিন্তু বাকিদের ব্যর্থতায় চেন্নাইয়ের ঠাঁই হচ্ছে আপাতত টেবিলের নিচের দিকে। বিচিত্র অ্যাকশনের কারণে দ্রুতই নজরে এসেছিলেন পাথিরানা। শ্রীলঙ্কান তরুণ এই পেসার অবশ্য অদ্ভুত অ্যাকশনের খ্যাতিতেই নিজেকে সীমাবদ্ধ রাখতে চান না, বরং তিনি হয়ে উঠতে চান সেরাদের সেরা। আর নিজের সক্ষমতা প্রমাণের মঞ্চ হিসেবে ipl সম্মুখ সারিতে অবস্থান করে। মাথিশা পাথিরানা ক্রমশ একজন ডেথ ওভার স্পেশালিস্ট হয়ে উঠছেন সময়ের সাথে সাথে। তরুণ পেসার এখনও শিখছেন বটে, কিন্তু এবারের ipl আরও বেশি পরিণত ঠেকছে তাকে। ইনিংসের শেষ দিকে বল হাতে কৃপণতার পরিচয় দিচ্ছেন, পাশাপাশি প্রতিপক্ষের উইকেট তুলে নিয়ে শেষের দিকে রান তোলার গতিকে একেবারে স্তিমিত করে দিচ্ছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
3 ম্যাচ খেলেছেন এখন অবধি, তার নামের পাশে যুক্ত হয়েছে 5টি উইকেট, যার 4টি উইকেটই তিনি নিয়েছেন ডেথ ওভারে। এখন অবধি খেলা 3 ম্যাচে 4 ওভার করেছেন শেষের দিকে। এই সময় তার মোট খরচা মাত্র 15টি রান। এর মধ্যে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে 2 ওভারে দিয়েছেন 13 রান, অর্থাৎ বাকি 2 ম্যাচের 2 ওভারে তিনি রান বিলেছেন মাত্র 2টি। চমকপ্রদ না বলে আর উপায় কি? এর মধ্যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে 19তম ওভারে একটি ওয়াইড দিয়ে 2টি উইকেট তুলে নেন। এরপর রাজস্থান রয়্যালসের বিপক্ষে 18তম ওভারেও শিকার করেন একটি উইকেট, সেই ওভারে রান দিয়েছিলেন মাত্র 1টি। এমন দুর্ধর্ষ বোলিংয়ে তিনি প্রতিপক্ষের বহুদূরে যাওয়ার পথ সংকুচিত করে দেন। তবুও চেন্নাই এবারের আসরে 4 ম্যাচে জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে। ব্যক্তিগত পারফরমেন্সের উজ্জ্বলতা ছড়াচ্ছেন মাথিশা পাথিরানা, কিন্তু বাকিরা স্রেফ সেই পারফরমেন্সের উপর পর্দা টেনে দিচ্ছেন। এ কারণে হয়তো অনবদ্য পাথিরানাকে নিয়ে হচ্ছে না তেমন কোনো আলোচনা, কিন্তু আলোচনা তো তার প্রাপ্য। রাকিব হোসেন রুম্মান, Khela 71।